আসা যাওয়ার পথের ধারে কুমারী বহিছে ধীরে, আসা যাওয়ার পথের ধারে কুমারী বহিছে ধীরে, রাখালিয়া বাঁশির সুরে, রাখালিয়া বাঁশির সুরে, মনকে যে দোলায়, আমার মনকে যে দোলায়, তোমার সঙ্গে দেখ। এই গিনিতা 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 চিকন গিচা গিনিতা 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 চিকন গিচা চিকন গিচা যা চিকন গিচা। যাবো আমি বনবাসে বধূ তোমায় ভালোবেসে, যাবো আমি বনবাসে বধূ তোমায় ভালোবেসে, দেশ ছেড়ে বিদেশ যাব, দেশ ছেড়ে বিদেশ যাব, মন যে বলে তাই, আমার মন যে বলে তাই, তোমার সঙ্গে দেখা হবে সাঁঝেরি বেলায় বধূ সাঁঝেরি বেলায়। গেঁদা ফুলের মালা গেথে পরাবো গলায়, গেঁদা ফুলের মালা গেথে পরাবো গলায়, হে আমি পরাবো গলায়, তোমার সঙ্গে দেখা হবে সাঁঝেরি বেলায়, তোমার সঙ্গে দেখা হবে সাঁঝেরি বেলায় বধূ সাঁঝেরি বেলায়। গিনিতা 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 জিগিন গিচা গিনিতা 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 জিগিন গিচা ধিন ধিনা ধিন ধিনা ধিন ধিনা ধিন জিগিন গিচা গিজ গিনিতা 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 জিগিন গিচা ধিন ধিনা ধিন ধিনা ধিন ধিনা ধিন জিগিন গিচা গিজ। তোমার সঙ্গে দেখা হবে সাঁঝেরি বেলায় বধূ সাঁঝেরি বেলায়, তোমার সঙ্গে দেখা হবে সাঁঝেরি বেলায়।
শ্রাবন্তীর গানের শেষে আমরা বড়দের রাউন্ড শেষ করলাম। স্যার কিছু বলুন।
হ্যাঁ, তোমার নাম কি?
শ্রাবন্তী সাউ।
শ্রাবন্তী সাউ। তুমি এই যে যে গানটা তুমি নাচ করলে, ওই গানের মধ্যে আনমনা হয়ে কেন নাচ করছো? তোমার অর্ধেকটা অবধি তোমার এক্সপ্রেশন থাকলো, তারপর তুমি এক্সপ্রেশন ছেড়ে দিলে, ঠিক আছে? আর স্টেপগুলো মনে মনে করছো এই স্টেপগুলো হবে, এটা কি হবে না হবে না, হবে কি হবে না, এই ভাবটা তুমি কেন কেন ফুটে তুলছো কেন? তোমার এক্সপ্রেশন দরকার। আর স্টেপগুলো মানে এক্সপ্রেশন নেই, হয়তো কোনো কিছু একটা ভাবছো, ভাবতে ভাবতে নাচ করছো, নাচের বাইরে থেকে বাইরের কথা ভাবছো, গানের কথা ভাবছো না, এরকম তোমার আসছে এক্সপ্রেশনটা। যেহেতু ডান্স কম্পিটিশন, তোমরা সিনিয়র স্টুডেন্ট, ঠিক আছে, তোমরা ঠিকঠাক করে তোমরা সেভাবে প্র্যাকটিস করবে। গার্জেনদের উদ্দেশ্যে বলবো আমি, শ্রাবন্তী তোমার নাম না? হ্যাঁ, ড্রেসের দিকে একটু খেয়াল দেবেন।
ঠিক আছে, আসো।
শ্রাবন্তী, আরেকটা কথা বলবো, ওই যে সাঁঝেরই বেলায়, হ্যাঁ, ওইটা বারবার একটু একই স্টেপ এসে যাচ্ছে, ওগুলো যত পাল্টাবে তত যত আলাদা আলাদা ভঙ্গি দেখতে পাবো তত ভালো লাগবে। আর লোকনৃত্য তো একটু জোর আর একটু উদ্যম নিয়ে নাচতে হবে, ঠিক আছে? আর এক্সপ্রেশনটা আর একটু চাই, ঠিক আছে।
Thank you ma'am.
অসংখ্য ধন্যবাদ। বড়দের গ্রুপে ছজন হওয়ার জন্য আমরা সবাইকে কোয়ালিফাইড করছি সেকেন্ড রাউন্ডের জন্য। দ্রুত সাজসজ্জা সেরে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা চলে যাচ্ছি ছোটদের যে গ্রুপ রয়েছে তার দ্বিতীয় রাউন্ড, ফোক লোকনৃত্য অথবা রুচিমার্জিত বাংলা গানের উপর। প্রথম প্রতিযোগিনী তিয়াশা দাস। তিয়াশা দাস মঞ্চে এসো।
কে তুমি, কে তুমি, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী, দাঁড়িয়ে আমার চোখের আগে রাঙালে মন পুষ্পরাগে, কে গো চম্পা বরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী। আজ তোমায় দেখে হলো মনে, তুমি ছিলে মনের কোণে, আজ তোমায় দেখে হলো মনে, তুমি ছিলে মনের কোণে, তোমার ডাকে কুল হারালো, তোমার ডাকে কুল হারালো আমার স্বপ্ন তরণী, আমার স্বপ্ন তরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী। তুমি বোঝো নাকি, তুমি বোঝো নাকি, তুমি বোঝো নাকি, তুমি বোঝো নাকি, গানের বিরাম জানে না আমার বনের পাখি, তুমি শোনো তা কি। ওই ভ্রমর আখির গুঞ্জরণে ফুল ফোটে তাই মন পবনে, ওই ভ্রমর আখির গুঞ্জরণে ফুল ফোটে তাই মন পবনে, মিলন মায়ায় হয় একাকার, মিলন মায়ায় হয় একাকার, সাধের স্বর্গ ধরণী, সাধের স্বর্গ ধরণী, কে তুমি চন্দ্রা হরণী। দাঁড়িয়ে আমার চোখের আগে রাঙালে মন পুষ্পরাগে, কে গো চম্পা বরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী।
অসংখ্য ধন্যবাদ তিয়াশাকে। আমরা ডেকে নেব দ্বিতীয় প্রতিযোগিনী ময়ূরী ব্রহ্ম। প্রস্তুত থাকবে সৌরশ্মি রাউত। ময়ূরী ব্রহ্ম দ্বিতীয় প্রতিযোগিনী।
কাঁসাই সিলাই সুবর্ণ রেখা নাচুই কুদুই আঁকা বাঁকা, কাঁসাই সিলাই সুবর্ণ রেখা নাচুই কুদুই আঁকা বাঁকা, সাল পিয়ালার মহুল পলাশ বন, উরু উরু করে আমার মন, উরু উরু করে আমার মন। এই কিতকিনিতা কিনিতা কিনিতা চিকন কিচা কিতকিনিতা কিনিতা কিনিতা চিকন কিচা চিকন কিচা ঝা চিকন কিচা ঝা চিকন কিচা। গেঁদা ফুলের মালা গেছে পরাবো গলায়, গেঁদা ফুলের মালা গেছে পরাবো গলায়, আমি পরাবো গলায়, তোমার সঙ্গে দেখা হবে সাঝেরি বেলায়, তোমার সঙ্গে দেখা হবে সাঝেরি বেলায়, বধূ সাঝেরি বেলায়। গেঁদা ফুলের মালা গেছে পরাবো গলায়, গেঁদা ফুলের মালা গেছে পরাবো গলায়, আমি পরাবো গলায়, তোমার সঙ্গে দেখা হবে সাঝেরি বেলায়, তোমার সঙ্গে দেখা হবে সাঝেরি বেলায়, বধূ সাঝেরি বেলায়। আসা যাওয়ার পথের ধারে কুমারী বহিছে ধীরে, আসা যাওয়ার পথের ধারে কুমারী বহিছে ধীরে, রাখালিয়া বাঁশির সুরে, রাখালিয়া বাঁশির সুরে, মনকে যে দোলায়, আমার মনকে যে দোলায়, তোমার সঙ্গে দেখা হবে সাঝেরি বেলায়, বধূ সাঝেরি বেলায়, সাঝেরি বেলায়, বধূ সাঝেরি বেলায়। গেঁদা ফুলের মালা গেছে পরাবো গলায়, গেঁদা ফুলের মালা গেছে পরাবো গলায়, আমি পরাবো গলায়, তোমার সঙ্গে দেখা হবে সাঝেরি বেলায়, তোমার সঙ্গে দেখা হবে সাঝেরি বেলায়, বধূ সাঝেরি বেলায়। তোমার সঙ্গে দেখা হবে সাঝেরি বেলায়, সাঝেরি বেলায়, তোমার সঙ্গে দেখা হবে সাঝেরি বেলায়।
অসাধারণ, অসাধারণ। এইটুকু খুদে প্রতিযোগীর কাছ থেকে আমরা খুব সুন্দর একটা নৃত্য দেখলাম। What an expression. তুমি কোন ক্লাসে পড়ো?
অঙ্কুরে।
একদম খুদে প্রতিযোগিনী। স্যার বলবেন কিছু? ম্যাম এসছেন,
ওকে নিয়ে আমার কোনো কিছু বলার নেই। হে বিটিয়া, তোদের লাগে মু যে ডান্সটা মু দেখলাম না, ডান্সটা ফাটাই নিচ্ছে রে বেটিয়া, ফাটাই দিচ্ছু। যে হল লোকে বসছে না, যে পেন্দা কথা বলবে, এক নাচটা ভালো হয় নাই, হাতের তালিটা দিয়ে বুঝাই দেয় না।
হ্যালো, আমার সত্যি বলছি, আমার মনে না দুঃখ, আমি নাচ শেখাই তো, কিন্তু আমার ছোট মেয়ে নেই, আমার এটা আমার মনে বড় দুঃখ।
বিটিয়া তোর নাচটা ফাটাই নিচু।
আমার যদি এরকম একটা ছোট্ট মেয়ে থাকতো খুব মনে আনন্দ পেতাম।
খুব সুন্দর। আমরা ডেকে নিচ্ছি তৃতীয় প্রতিযোগিনী সৌরশ্মি রাউল, প্রস্তুত থাকবে শ্রদ্ধা দাস পোদ্দার।
নামটা আরেকবার বলুন।
সৌরশ্মি রাউল।
পাহাড় ধারে মাদল বাজে, ধিতাং ধিতাং ডাকে। পাহাড় ফুলের মালা পরায় ও গহুলে মাতা।